সিলেটি এক বইনর ভিডিও ভাইরাল অইছে, আপনারা অনেকে দেখিলিছইন। এয়ারপোর্ট নামার পরে সাংবাদিকে তানরে জিকার করে, তাইন কইরা, "আমি সিলেটি, সিলেটি মাততাম পারি।" সাংবাদিকর কুনু সমস্যা অইছে না, কারণ সাংবাদিকে ভালা করি জানইন, সিলেটর ফুড়ির যুদি ভিডিও তাইন করতা পারইন, তে ইগু অবশ্যই ভাইরাল অইবো, কারণ আমরা সিলেটি মানুষ ঐক্যবদ্ধ এবং আমরা আমরার মুখর মাতরে, মুখর ভাষারে আলাদা একটা ভালোবাসি। আমরা পাইলেও আমরা শেয়ার করমু। ইখান সাংবাদিকে ভালা বুঝছইন, অর্থাৎ তাইন নিজর স্বার্থে তাইন ইন্টারভিউটা নিছইন। আমরার সিলেটি বইনে কইছইন না, "তুমি আমার ইন্টারভিউটা নেও", তাইন তানর কারণে তাইন ইন্টারভিউ নিছইন, কুনু অসুবিধা অইছে না বা ইন্টারভিউটা প্রকাশ অইছে। ঘটনা অইছে রে ভাই, তান তানর তো জ্বলা শুরু অইগেছে। একটা জাতীয় টেলিভিশনো কেনে সিলেটি মাতইন। এখন কথা অইলো কি রে ভাই, আমরার বইনে তো কইছে না আইয়া, তাই মাততো আইয়া, তাইর ইন্টারভিউ নেওয়া অইছে, তাই মাতছে। অনেকে আবার দেখলাম শিক্ষা দিরা, মায়ে কিতার লাগি বাংলা ভাষা হিকাইলা না, সিলেটি কেনে হিকাইলা, সঠিক শিক্ষা দেওয়া অইছে না। ইতা নানান রকমর কথা। তান তানর উদ্দেশ্য কইয়ার রে ভাই, সিলেট অইলো গি আমরার মার ভাষা। লন্ডনও যাও যদি, আমেরিকাতও যাও যদি, কানাডাতও যাও যদি, আমরা সেকেন্ড ভাষা হিসাবে কিন্তু সিলেটিউ মাতি। লন্ডন তো লিখিতভাবে সিলেটি অনেকে লেখে। কানাডার যদি এখন ওয়েবসাইটও হামাও, তো সিলেটি আলাদা একটা ল্যাঙ্গুয়েজে আছে। তুমি তাইন যেটা ভাষায় মাতো, ইটা কিন্তু নাই। অনেকে এখন কইতা পারইন, ই বিষয় লই এখন মাতি কেনে। তারা যদি সুযোগ পায় ভাই, সুযোগ পাইলেও তারা ইয়া হারাইবো, আর তারা মাথা ধরবো। তারা ইখান খেয়াল রাখে না, তারার সেলিব্রিটি অকল যখন আমরা সিলেট কুনু জিনিস উদ্বোধন আউক্কা কিংবা কুনু প্রোগ্রামও আউক্কা, তারা তিন চাইর লাইন বহুত কষ্ট করি সিলেটি হিকইন, হিকিয়া আইয়া ওটা মাতইন। কারণ বালা করি জানইন, সিলেট যদি জমাইতে অয়, তে সিলেটি মাতউ লাগবো ভাই। আর নাইলে আমরা সিলেটি পাবলিক অকলে খুব একটা যে গুরুত্ব দিব, ইলান নায়। আইও তো ভাই, বাঙ্গা বাঙ্গা কষ্ট মষ্ট করি দাঁত বাঙ্গি অইলেও সিলেটি মাতইন, আমরা খুব খুশি অই। কারণ আমরার মাতরে যে ভালোবাসে, আমরা তারে ভালোবাসি ভাই। আমরার মাতরে যে ভালা পাইতো না, আমরা তারে ভালা পাইতাম না। ইটা একবারে ক্লিয়ার কাট কথা। অনেকে কমেন্ট করে, বুঝিয়া করে, না বুঝিয়া করে। এরপরে আরো খান জিনিস ভাই, একবার রাজনীতিক ব্যক্তিত্ব অকল অউক্কা, ঢাকা থাকি যারা আইন আমরার সিলেট আইও, তাইন তাইন দেখবা জনসভাত খুব সুন্দর করি আমরা সিলেটবাসীরে মূল্যায়ন করে। শুরুতেও আমরা কইবা কিতা খবর বালা নি, আমরা সিলেটি ভাষা মাতার চেষ্টা করই। কেনে? কারণ ইখান জানইন, সিলেটর মানষে তারার ভাষারে, তারার সংস্কৃতিরে খুব বেশি বালা পায়। অনেকে কথায় কথায় জ্ঞান দিবা, আমরা কেনে হিতা মাত না মাতি, আমরা চলের রে ভাই, আমরার নিজর বর্ণ আছে, আমরা সিলেটি মাতে লেখতামও পারি, ফেসবুকেও চাইলে আমরা লেখতাম পারমু, কারণ আমরার আলাদা নাগরিক সফটওয়্যার আছে। আমরার তো জরুরত না, আমরা যখন দরকার লাগে তখন গিয়া মাতি। তুমরা কেনে বারবার খালি আমরার ই জিনিসটা আমরারে চাপাইয়া দেও। এরপরে ভাই আরো খান জিনিস না কইলে না অয়, তারা দেখবা ভাই সুযোগ পাইলেও আমরা সিলেটি ভাষারে কটাক্ষ করবো, কিলান তলেদি ফালানি যায় ও বিষয় লইয়া খালি মাতামাতি করবো, কমেন্ট করবো নেগেটিভ। মানে তারা খুব আফসোস করে আমরারে লইয়া, আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত অইরা আমরা শুদ্ধ ভাষায় মাত ঠিক মতো মাততাম পারি না। সিলেটি ভাষা অইলো গি আমরার গেছে শুদ্ধ, কারণ এগু আমরার মার ভাষা। স্যার অকল যারা বাইরা ডিস্ট্রিক্ট থাকি আইন, তাইন কয়দিন পরে আমরা সিলেটি মাত হিকিলাইন, হিকিয়া আমরা সিলেটি ভাষা বুঝাইন। কারণ তাইন বালা চিনতে জানইন, ইলান না অইলে অইতো না। ভিডিও শেষ করার আগে একটা কথা কই, শুনা ভাইয়াইন, তুমরা সিলেটি ভাষা লইয়া তুমরা আর ডং ডাং করিও না। পারলে সিলেটি ভাষা হিকো, হিকি আমরার লগে চলাফিরা করো, মহব্বত পাইবা।